আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমরা আরো একজন খামারিকে পরিচয় করে দিতে যাচ্ছি। আর আমাদের খামারি আসছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। অনেক কষ্ট করে উনি আসছে সুদূর ফিরোজপুর বরিশাল বিভাগ থেকে। তো আজকে যিনি আসছেন, যে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন, যে মেশিনটা নেওয়ার জন্য আসছে, সেই মেশিনটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে আপনারা দেখতেছেন মেশিনটা, এটা হচ্ছে 4000 শাটার কোয়েল। কেউ যদি কোয়েল পাখি করে তাহলে 12,000 কোয়েল পাখি করতে পারবে, প্রতি মাসে 24,000 কোয়েল পাখি। আর এটাতে যদি কেউ শুধু মুরগি ফুটাইতে চায় তাহলে প্রতি মাসে 5 থেকে 5,500 বাচ্চা এটা দিয়ে ফোটানো সম্ভব হবে। তো দর্শক, এই মেশিনটা আমরা কত নিচ্ছি? এই মেশিনটা নিচ্ছি 1,60,000 টাকা। এটার বিক্রির প্রাইস আমরা একটু রেটটা একটু বেশি আমাদের, কিন্তু তারপরে বিক্রির প্রাইসটা যেটা, এটা আমরা এখানে উড্ড করে দিলাম। আসলে 1,60,000-এ আমরা তিনটা মেশিন অলরেডি আমাদের অর্ডারে আছে, বাইরে দুইটা আর এখানে একটা, এই তিনটা অলরেডি ডেলিভারি ডেট পর্যন্ত দেওয়া হয়েছে। এটা আগামীকাল হয়তো চলে যেতে পারে। তো এই মেশিনটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জ সদর বন্দরে, আর বাকি বাইরে একটা যাবে হচ্ছে কক্সবাজার, আর একটা যাবে হচ্ছে গজারিয়া, মুন্সিগঞ্জ গজারিয়াতে। এই তিনটা ক্যাটাগরি 1,60,000 টাকা আমাদের বিক্রির প্রাইস। আরেকটা বিষয় দর্শক, আমরা আমাদের খামারি ভাই যেহেতু অনেক দূর থেকে আসছে, ওনাকে আপনাদের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আসলাম ভাই, আপনি তো সুদূর বরিশাল থেকে আসছেন।
জি, জি।
আসলে আমার কারখানায় যে আসছেন, আসার পরে ভিডিও দেখলেন, যে মিলে ভিডিও দেখছেন, এই মিলে কি কারখানা পাইছেন এসে?
না না না, ভালো, পরিবেশ সম্মত, মানসম্মত মাল দেখা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে যেমন ভিডিওতে আমি দেখাইছি এর মধ্যে তো কোনো পার্থক্য নাই।
না না
তো আপনার কাছে কি মনে হচ্ছে আসলে আমাদের যে মেশিনগুলি আমরা তো ভিডিওতে দিতেছি বা ওই মিলে তো আমরা আমাদের মালগুলি পাইতেছে কাস্টমার নাকি?
না, পাইতেছি।
তো দর্শক, যে মিলে আমরা অর্ডার আমরা রাখি বা আমাদের ইনকিউবেটরের ভিডিওগুলি যে মিলে আপনারা দেখেন সেই মিলে কিন্তু আমাদের কারখানা আসে। অনেকেই আমরা জিজ্ঞাসা করি যে পান কিনা, কারণ উনি কিন্তু শুধু ফিরোজপুর বরিশাল থেকে আসছে। তো আসলে আসলাম ভাই, আপনি তো আমাদের ইনকিউবেটর দেখলেন, পছন্দ হয়েছে তো নাকি? আসলে পছন্দ হয়েছে?
না, পছন্দ হয়েছে, হ্যাঁ, মান।
হ্যাঁ, পছন্দ হওয়ার মতো ইনকিউবেটর তো নাকি? যে দর্শক, আসলে পছন্দ আপনারা আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের মতো পছন্দের ইনকিউবেটর আলহামদুলিল্লাহ তৈরি করে থাকে। আমাদের এই মেশিনের একটা প্লাস পয়েন্ট হচ্ছে কন্ট্রোলার কিন্তু দুইটা, মেশিনে একটা কন্ট্রোলার দুইটা, এটা শাটার আর এটার হ্যাচার হচ্ছে এটা। আপনাদের একটু দেখাইতেছে, আসলে না দেখাইলে তো বুঝতেন না। এই তো এটা হচ্ছে এটার হ্যাচার, এটাতেও কন্ট্রোলার দুইটা রয়েছে। দর্শক, আসলে আমরা ছোট বড় সব মেশিনই কিন্তু বানিয়ে থাকি। তো এটা হচ্ছে ওই বড় মেশিনের হ্যাচার, আর আমরা এই ছোট বড় সব ধরনের মেশিনই বানিয়ে থাকি। এটা হচ্ছে 1232 ডিমের, এটা কিন্তু চা অন্য টেরে দিয়ে 88 ডিমের টেরে দিয়ে এটা দেশি মুরগির ডিম, কোয়েলের ডিম পর্যন্ত, কবুতরের ডিম পর্যন্ত এটাতে বসবে। এটার সাথে হ্যাচার দিয়ে আমরা এটা রেট নিচ্ছি 70,000। আর এটা হচ্ছে 1400 ক্যাপাসিটি, এটার সাথে হ্যাচার দিয়ে আমরা নিচ্ছি 80,000। তো দর্শক, আসলে এই সবগুলি মাল কিন্তু অর্ডারে, বাহিরে আরো 3-4টা মাল রয়েছে। তো আসলে আমাদের এখানে অর্ডার দিলে সিরিয়াল লাগে, সিরিয়াল দিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের ঈদের আগে আমরা আর কোনো মালের অর্ডার ডেলিভারি ডেট দিতে পারছি না। তারপরও যারা ইমার্জেন্সি, যাদের ডিম বাসায় জমা আছে, এদেরকে আমরা ইমার্জেন্সি করে দিই। নাইটে আমাদের মিস্ত্রিদেরকে আমরা নাইটে কাজ করাই, ওইটা আমরা দিয়ে দিই, ওইটা হচ্ছে সিরিয়াল ছাড়া। যাদের ডিম বাসায় জমা থাকে, এরা যদি আমাদের সাথে আলোচনা করে, তাহলে ওই ক্ষেত্রে আমরা একটু চিন্তা ভাবনা করে আমরা ডেলিভারি ডেটটা দিয়ে থাকি। তো আসলে আমরা আসলাম ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করবো, আসলে আসলাম ভাই কিসের বাচ্চা ফোটানোর জন্য চিন্তা ভাবনা করতেছে ইনকিউবেটরের জন্য? আসলাম ভাই, আপনি তো মুরগির বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ?
হ্যাঁ, মুরগি মুরগি মুরগি।
কতগুলি মুরগি আছে?
মুরগি ওই যে বললাম হাজার খানেক।
হাজার খানিক। কি কি জাত আছে?
ওই যে সোনালি আর যে হাই সুপার আর টাইগার।
সোনালি আর হাই সুপার, টাইগার, সোনালি আর হচ্ছে টাইগার, সোনালি হাই সুপার আর হচ্ছে টাইগার।
টাইগার।
যেহেতু উনি নতুন, আসলে নতুন নতুন যারা আছে ওদের অনেক শখ থাকে। আমি শখই তো আমার এই ব্যবসাতে ধাবিত হওয়া। 2012 সালে আমি যখন আসলে 2012 সালে যখন একটা 10 টাকা না, ওই সময় ডিম ছিল 6 টাকা, আর ব্যালেন্সের ডিমটা ছিল 8 থেকে 10 টাকা। ওই 10 টাকার একটা ডিম বিক্রি হয়েছে বাচ্চা ফুটে 93 টাকা। আমার এই ঘরে আমি বাচ্চা ফুটানোর জন্য 3000 বাচ্চা ফুটানোর জন্য পানি পাত্র টাত্র সবকিছু আনছি। পরে যখন বাচ্চার দাম এত, এই চিন্তা ভাবনা করলাম যে মেশিন বাচ্চাই ফুটাবো। এই বাচ্চা ফুটাইতে গিয়ে মেশিনের কারখানাতে হয়ে গেল, আল্লাহ করে দিল আর কি। তো আসলে আসলাম ভাই, এত 1000 মুরগি আপনার রয়েছে, এত ডিম আপনি মেশিনে তো আপনার 4000 বাচ্চা তো আসবে প্রতি মাসে।
না, এখন যে শুরু হয়েছে 5500।
500 শুরু হয়েছে, আরো তো 500 আসবে। তো আপনি এই মেশিন তো কিছুই হবে না, পরবর্তীতে আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ওটা পরে না, পরবর্তীতে চিন্তা করবো।
তো এখন তো মেশিন এখনো তো বাসায় কারখানা ইয়াতে খামারে পৌঁছায় নাই। তো ডিম তো অলরেডি জমা আছে, হ্যাঁ জমতেছে।
প্রশ্ন। হ্যাঁ, জমা।
ডিম কি করেন?
ডিম তো খাবারে বিক্রি করে ফেলে, এখন রাখি নাই মেশিন না বসা পর্যন্ত।
রাখতেছেন না। দেখো, কেউ যদি ডিম ফুটাইতে চায় আপনি ডিম নিতে পারে তো?
হ্যাঁ, পারে।
আর দর্শক, যারা পিরোজপুরের বরিশাল বিভাগে আশেপাশে আছেন, তারা খাবারের ডিম না নিয়ে যারা নিয়ে বিশলা ডিম চাইতেছেন, তারা আসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আসলাম ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন আপনার সাথে যোগাযোগ করার।
0174
0174 06 29 255।
06 29 255।
দর্শক, এই নাম্বারে আসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সোনালী হাই সুপার এবং টাইগারের বাচ্চাটা আপনারা নিতে পারবেন। এবং এখন বর্তমানে যেহেতু ওনার ডিম ওনার ইনকিউবেটরে ঢোকে নাই, এই জমা ডিমগুলি আপনারা নিতে পারেন। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।